দুর্বৃত্তদের গুলিতে আহত শরীফ ওসমান হাদিকে দেখতে ঢাকা মেডিকেলে যান বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। এ সময় তারা হামলাকারীদের দ্রুত গ্রেফতারেরও দাবি জানান। রিপোর্ট সুমন মাহমুদের।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও আসন্ন জাতীয় নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আইন শৃঙ্খলা বাহিনী যেন দ্রুত সময়ের মধ্যে হামলাকারীকে গ্রেপ্তার করে এবং বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী যেন সুষ্ঠু তদন্ত করে দুষ্কৃতকারীকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে।
ঢাকায় একটি অত্যন্ত দুঃখজনক এবং জঘন্য একটি ঘটনা ঘটেছে। ইনকিলাব মঞ্চের নেতা জনাব ওসমান হাদি, তাকে গুলি করা হয়েছে। আমরা কিছুদিন আগে দেখেছি চট্টগ্রামে একইভাবে আমাদের আরেক প্রার্থীকে গুলি করা হয়েছিল। প্রথমেই আমি এই ঘটনার জন্য তীব্র ঘৃণা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের উচিত হবে সারা Bangladesh এ গণতন্ত্রের পক্ষে যত মানুষ আছে প্রত্যেকটি মানুষের উচিত হবে এই ঘটনার তীব্র প্রতিবাদ এবং ঘৃণা জানানোর। বিএনপি এবং ছাত্রদলের দায়িত্বশীল একজন কর্মী হিসাবে আমাদের দায়িত্ব হবে প্রশাসনকে যারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত করবে তাদেরকে আমাদের অবস্থান থেকে আমরা আমাদের সর্বোচ্চ সহযোগিতা করব, যাতে করে তারা প্রকৃত যে দোষী ব্যক্তি তাদেরকে খুঁজে বের করে দেশের আইন অনুযায়ী তাদেরকে শাস্তি প্রদান করতে পারে।
গুলিবিদ্ধ ওসমান হাদিকে দেখতে ঢাকা মেডিকেলে যান জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি হামলাকারীকে দ্রুত আইনের আওতায় আনারও দাবি জানান।
আমরা এই ঘটনায় যে সমস্ত কাপুরুষরা ঘটিয়েছে আমরা তার তীব্র নিন্দা জানাই। আমরা চাই অবিলম্বে কাপুরুষদেরকে খুঁজে বের করে শাস্তি। এই জাতির কোনো গুলিকে পরোয়া করবে না ইনশাআল্লাহ। কেউ যদি আবার নতুন করে ফ্যাসিজম বা সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায় তাহলে খুব দেরি হবে না, যথাযথ জবাব পেয়ে যাবে, থেকে দেবে এবং কাউকে এ ধরনের নোংরা করার সুযোগ দেওয়া হবে না। হত্যা চেষ্টা যারা চালিয়েছে তাদেরকে অবিলম্বে খুঁজে বের করে শাস্তির আওতায় আনার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।
এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই নৃশংস হামলার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনতে হবে। পাশাপাশি তার সুস্থতা কামনা করেন।
এই কালকে আপনার শিডিউল ঘোষণা হয়েছে, আর আজকেই আপনার একজন প্রার্থীকে গুলি করা হয়েছে। আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি একটা অশনি সংকেত দেখতে পাচ্ছি যে নির্বাচনকে বানচাল করার জন্য সেই শক্তি আবার চক্রান্ত শুরু করেছে এবং অবিলম্বে প্রকৃত দোষীকে খুঁজে বের করে নিয়ে আইনের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা মেডিকেলে দেখতে যান ওসমান হাদিকে। এ সময় তিনি বলেন, হামলাকারীকে দ্রুত সময়ের মধ্যে শনাক্ত করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে।
ফ্যাসিস্ট পতিত আওয়ামী লীগ একটি সিকিউরিটি থ্রেট Bangladesh রাষ্ট্রের জন্য, Bangladesh এর জনগণের জন্য। আমরা দেখেছি যে হাদি ভাইয়ের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। আমরা শরীফ ওসমান হাদি ভাইয়ের সাথে আছি। ওনার যে জুলাইয়ের স্পিরিট, আমাদের সেই স্পিরিট আমরা প্রত্যেকে ধারণ করি। আমাদের দল মত ভিন্ন হতে পারে, আমাদের ব্যানার ভিন্ন হতে পারে, কিন্তু জুলাইয়ের প্রশ্নে, Bangladesh এর প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ।
ওসমান হাদিকে দেখতে ঢাকা মেডিকেলে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। Sumon Mahmud, BTV news.
ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় বিএনপি, জামায়াত ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এক বিবৃতিতে তিনি দুষ্কৃতকারীদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানান। তিনি বলেন, একটি গোষ্ঠী আগামী নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে তুলতে হবে এবং যে কোনো মূল্যে এদেশের মানুষ যাতে তাদের হারানো গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে পারে তার জন্য সতর্ক থাকতে হবে। ওসমান হাদির ওপর হামলার ঘটনায় গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছে Bangladesh জামায়াত ইসলামী। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এক বিবৃতিতে বলেন, নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই জুলাই যোদ্ধা এবং ঢাকা ৮ আসনের এমপি প্রার্থীর ওপর প্রকাশ্যে গুলি চালনার ঘটনা নির্বাচনকালীন নিরাপত্তা পরিস্থিতিকে মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ করেছে। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ জরুরিভাবে পর্যালোচনা করে হামলাকারীদের অবিলম্বে শনাক্ত ও গ্রেপ্তারের জোর দাবি জানান তিনি। এদিকে শরীফ ওসমান হাদির ওপর সন্ত্রাসী হামলার ঘটনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি তীব্র নিন্দা ও গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বিবৃতিতে বলা হয়, এই হামলা শুধু একজন প্রার্থীর উপর নয়, গণঅভ্যুত্থানের মাধ্যমে পুনরুদ্ধার হওয়া গণতান্ত্রিক অগ্রযাত্রার উপরও সরাসরি আঘাত। এছাড়া গুরুতর আহত শরীফ ওসমান হাদির দ্রুত সুস্থতা কামনা করে দেশবাসীর কাছে তার জন্য দোয়া প্রার্থনা করা হয়। এদিকে শরীফ ওসমান হাদি ও চট্টগ্রাম ৮ আসনের বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহকে গণসংযোগকালে সন্ত্রাসী হামলার ঘটনায় দুষ্কৃতকারীদের শাস্তির দাবিতে আগামীকাল ঢাকাসহ সারা দেশে প্রতিবাদ মিছিল করবে বিএনপি।